হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। ভিডিওগুলো এডিটিং করতে গেলে তখন আমার মনটা এমনিতেই খারাপ হয়ে যায়, কারণ এই দিনগুলো আজকে আমার জন্য স্মৃতি। আমার হাজব্যান্ড যখন দেশের বাড়িতে ছিল তখন তার সাথে আমি বাইকে করে অনেক জায়গায় ঘুরেছি। তার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে অনেক বেশি বেদনাদায়ক মনে হয় এখন। ওর কথাগুলো মনে পড়লেই আমার অনেক বেশি খারাপ লাগে। ও তো এখন নাই, ও এখন প্রবাসে আছে। যখন বাংলাদেশে ছিল 3টা মাস, আমরা অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছি, অনেক সুন্দর মিষ্টি মিষ্টি স্মৃতি জমে গিয়েছে আমার ওকে নিয়ে। সব কিছু তো আর ভিডিও করা নাই, যেগুলো ভিডিও করা আছে ওই ভিডিওগুলো এডিটিং করতে গেলে ভিডিওর মধ্যে যখন আমি ওকে দেখি তখন আমার অনেক বেশি মন খারাপ হয়, অনেক বেশি মিস করি আমি ওকে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার হাজব্যান্ডের একটা বাইক থাকবে আর বাইকে করে আমি ওর পিছনের সিটে বসে ঘুরবো। যেহেতু সে প্রবাসে থাকে তো তার কাছে তো বাইক থাকার কথা না, সে বছরে একবার আসে একটা মাসের জন্য। এক মাসে আর কি বাইক কিনবো, কি আর বাইকে করে ঘুরবো, এই এক মাস ঘরে ঘুমাতে ঘুমাতেই চলে যাই। বাইকে করে অনেক ঘুরেছি, আমার এই ইচ্ছাটা পূরণ হয়ে গিয়েছে, আর কখনো না ঘুরলেও চলবে। অনেক বেশি মজা করেছিলাম। তারপরে হচ্ছে বাইকে করে আমরা আমাদের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িতে আসতেছিলাম আর কি, ওই ক্লিপটা নিয়েছি। আর এখন আছি আমি আমার শ্বশুর বাড়িতে। আমাদের উপরে দুই তলার ঘরে কাজ চলতেছে, তো মিস্ত্রি যাওয়ার পরে বাসাটা একটু দেখতে আসলাম। আমি আমার হাজব্যান্ডকে খুঁজতেছি সে কোথায়, পরে দেখলাম যে সে তিনতলার সিঁড়ির ওইখানে দাঁড়ায় আছে। উপরে যেহেতু এখনও পুরোটার দেওয়াল ওঠে নাই, দেওয়ালের ফাঁক দিয়ে সে আমাকে দেখতেছে। তো যাই হোক, ঘরটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম কতটুকু কাজ করেছে। এখানে অনেক বেশি নোংরা হয়ে আছে, সারাদিন মিস্ত্রিরা যখন কাজ করে চলে যায় তখন এরকম নোংরা হয়ে থাকে। তো এগুলো আর পরিষ্কার করা হয় না, যেহেতু পরের দিন আবার কাজ করবে, আবার তো ময়লা হবে, পানি ফেলবে, এখানে সিমেন্টের মশলাগুলো ফেলবে, তো পরিষ্কার করার কোনো প্রয়োজন নাই, তারপর দিন এমনিতেও আবার ময়লা হবে এই আর কি। তো বাসার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছিল তখন, কি টুকটাক ভুল আছে না আছে ওগুলো আমার হাজব্যান্ড ঘুরে ঘুরে দেখতেছিল যে পরদিন আসলে যেন তাদেরকে দেখিয়ে দিতে পারে কাজগুলো আবার ঠিক করে করার জন্য। আরও একবার সরি চেয়ে নিচ্ছি, কারণ আমরা একটু ঘনবসতি এলাকায় থাকি, যে এলাকায় থাকি আশেপাশে অনেক বেশি মানুষজন থাকে। তো আমি যখনই ভয়েস ওভার করতে যাই তখন আশপাশ থেকে খুব বাজেভাবে নয়েজ আসে, তার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করছি কথাগুলো বোঝা যাচ্ছে, অত একটা অস্পষ্টও হচ্ছে না আমার কথাগুলো, মনে হয় ভালো করেই বোঝা যাচ্ছে।
দুই তলার বাসা থেকে আমরা এখন তিনতলায় এসেছি। এই সিঁড়ি দিয়েই আমরা ছাদে উঠবো, কিন্তু উপরে যে সিঁড়ির ঘরটা আছে না, ওটা এখনও করা হয় নাই, ওইখানে কাজ বাকি আছে। তো যতদিন কাজ শেষ না হবে ততদিন এরকম টিন দিয়ে আটকে রাখা হবে, পরবর্তীতে সিঁড়ির ঘরটা করলে আমরা ছাদে উঠতে পারবো আর কি।